আসসালামু আলাইকুম আপডেট বাংলা সংবাদে স্বাগতম শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম প্রথমে জানিয়ে দেব বিএনপির অফিসে গোলাগুলি ও বোমা হামলা নিহত এক ডাকসুকে দলীয় স্বার্থে ব্যবহারের বন্ধের আহ্বান জানিয়েছেন রাশেদ খান আরও জানিয়ে দেব চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষার গুপ্ত স্বৈরাচার ও পেতে রয়েছে বলল তারেক রহমান সর্বশেষ জানিয়ে দেব দলগুলোর মধ্যে দূরত্বের সন্দেহের সংখ্যা নির্বাচনের পিছু ছাড়ছে না অনিশ্চয়তা শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত বিএমপির অফিসে গুলি ও বোমা হামলা নিহত এক খুলনায় প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন কুয়েট আইসিটি গেটের এলাকার অবস্থিত বিএমপির দলীয় কার্যালয়ে দুর্বৃত্তদের গুলি ও বোমা হামলায় একজন নিহত হয়েছেন এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন নিহত ব্যক্তির নাম ইমদাদুল ইসলাম তিনি স্থানীয় একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বলে জানা যায় আহতরা হলেন যোগিল ইউনিয়নের বিএমপির সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য মামুন শেখ মিজানুর রহমান তাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে পুলিশ জানায় রাতে বিএনপি নেতা মামুনুল শেখ স্থানীয় নেতা কর্মীদের সঙ্গে অফিসে বৈঠক করেছিলেন এ সময় মোটরসাইকেল যোগে আসা মুখোশধারী দুর্বৃত্তরা অফিসকে লক্ষ্য করে পরপর দুইটি বোমা নিক্ষেপ করে এবং চার রাউন্ড গুলি ছড়েন এতে অফিসের ভেতরে থাকা ইমদালুদ্দুল ইসলাম ঘটনাস্থলে নিহত হন হামলার পর দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায় খবর পেয়ে খান শাহজান আলী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘটনাস্থল থেকে দুটি অবিস্ফোরিত বোমা ও গুলির খোসা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ খানজাহান রহমান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান বলেন যোগীলোক ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক মামুন খুরশিদকে টার্গেট করে এই হামলা চালানো হয় তিনি এখন হাসপাতালে চিকিৎসা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি খানজাহান আলী থানার ওসি মোহাম্মদ রাকিবুল ইসলাম বলেন ঘটনাস্থলে পরিদর্শন করা হয়েছে হামলার সঙ্গে জড়িতদের শনাক্তের অভিযান চলছে এ ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে রাজনৈতিক সংহিতার আশঙ্কা কুয়েটের বোর্ড ও আশপাশের এলাকায় পুলিশের টহল জোর জোরদার করা হচ্ছে ডাকসুকে দলীয় স্বার্থে ব্যবহারের বন্ধের আহ্বান জানিয়েছেন রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন রাজনৈতিক দল হিসেবে বিএনপি ও জামাত উভয় দলের নেতাকর্মীদের ভুল রয়েছে ভুল থাকা স্বাভাবিক তবে ডাকসুর প্যাড ব্যবহার করে নির্দিষ্ট কোন দলকে সংস্কার বিরোধী আখ্যা দিয়ে সমালোচনা করে বেমানান দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের আইডিতে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন রাশেদ খান লেখেন আজকের বিএনপি করেছে আগামীকাল জামাতের কোনো অপরাধ সমালোচনা করতে পারবে ডাকসুর দলীয় স্বার্থে ব্যবহার করা বন্ধ করতে হবে ডাকসু হল সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করা একটি প্ল্যাটফর্ম তিনি আরো বলেন যদি ডাকসু সর্বজনীন প্ল্যাটফর্ম জামায়াতের কয়েকটি আলোচনায় ডাকসু করছে কে কোন কোন পদে রয়েছে আদেশ সেটি ভুলে গিয়ে স্বার্থের কাজ করতে হবে নয়তোবা একাধিক পন্থী ও একক কেন্দ্রীয় লেজুরি ভিত্তিকের কারণে যে যে দ্বন্দ্ব সংঘর্ষ সৃষ্টি হবে সেটি কারোর জন্যই মঙ্গলজনক নয় গণ অধিকার পরিষদের এ নেতা উল্লেখ করে বলেন বিএমপি সহ প্রায় তেতাল্লিশটি দল শেখ হাসিনার আমলের সংস্কারের একত্রিশ দফা দাবি দিয়েছে তখন কিন্তু জামাতের কোন সংস্কারের দফা ছিল না আমি ধরে নিলাম ওই একত্রিশ দফা আপনারা সব চিন্তার সংস্কার কাভার করেননি কিন্তু জামাতের তো তখন একটাও সংস্কারের দফা ছিল না এখন প্রশ্ন হলো কেন সংস্কারের ভিত্তিতে ভি সি ডিসি নিয়োগ ভাগাভাগি করছেন চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষার গুপ্ত স্বৈরাচার উৎপেতে পেতে রয়েছে বলল তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন আপনারা চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষায় গুপ্ত স্বৈরাচার ও পেতে রয়েছে সুতরাং আপনাদের নিজেদের মধ্যে বেসোয়ারি বিষাদ ও বিরোধ এমন পর্যায়ে নেওয়া ঠিক হবে না যাতে করে প্রতিপক্ষ আপনাদের মধ্যকার বিরোধের সুযোগ নিতে পারে এ অবস্থায় দলের চূড়ান্ত হওয়া একক প্রার্থীকে বিজয়ী সব নেতা ঐক্যকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে গতকাল রাত দলের একটি অনুষ্ঠানে শীঘ্রই দলীয় একক প্রার্থীর নাম ঘোষণা করবে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলীয় নেতা কর্মীদের প্রতি আহ্বান জানান রাজধানীর গুলশানে হোটেলের লেকসর পোসারের বিএনপির দলীয় নেতা কর্মীদের প্রাথমিক সনদ প্রার্থন নবায়ন ও নতুন সংসদ প্রার্থ গ্রহণের কর্মসূচি হিসেবে বিএনপির ওয়ারিস হোটেলের অনলাইন পেমেন্টের কার্যক্রম উদ্বোধন উপলক্ষে এই অনুষ্ঠান হয় লন্ডন থেকে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে এই পেমেন্টের গ্যাজেটের উদ্বোধন করেন অনুষ্ঠানে স্বাগতম জানিয়ে বক্তব্য দলের কোশ দক্ষ রশিদুজ্জামান মিলা বিএনপির মহাসচিব সভাপতিত্বে ও নির্বাহী কমিটির সদস্য আসাদ সত্তার পাটোয়ারি পরিচালনার আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ডক্টর আব্দুল মইন খান নাসির ইসলাম খান আমির খসরু মোহাম্মদ চৌধুরী এছাড়াও অন্য অন্য প্রমুখ বক্তব্য রাখেন দলগুলোর মধ্যে দূরত্ব সন্দেহর সংখ্যা নির্বাচনের পিছু ছাড়ছে না অনিশ্চয়তা আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনিশ্চয়তা যেমন কাটছে না তেমনি অন্তবর্তীকালীন সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমাদ্ধে নির্বাচনের ঘোষণা দেওয়া হচ্ছে এই লক্ষ্যে শুরু হচ্ছে নানামুখী প্রস্তুতি নির্বাচন কমিশনার পুরোদমে শুরু করেছে নির্বাচনে মাঠে নেমে রাজনৈতিক দলগুলোর প্রচার প্রচারণার পাশাপাশি প্রার্থীর বাছাইয়ের মতো গুরুত্বপূর্ণ কাজে এগিয়ে যাচ্ছে অনেকেই তবুও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এ নিয়ে সন্দেহর সংখ্যা শুরু হচ্ছে না ভোটের মাত্র সাড়ে তিন মাস আগে থেকে জুলাই বাস্তবায়ন গণভোট সহ নানা ইস্যুতে এখনো বিভক্ত দলগুলো অন্যদিকে দলের নেতারা সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে এদিকে প্রকাশ্যে একে অন্যের দোষারোপ করছে পরস্পরের বিরুদ্ধে তুলছে নির্বাচনের প্রেক্ষাপটে তৈরি এবং ষড়যন্ত্রের মতো গুরুত্বর অভিযোগও বিশ্লেষক ও রাজনীতিরা বলছেন সরকারের অবশ্যই নিজেদের নিরপেক্ষতা এবং রাজনৈতিক দলগুলোর আস্থা ধরে রাখতে হবে অন্যথায় নির্বাচন অনিশ্চয়তার সংখ্যা রয়েছে জুলাই গণ অভ্যুত্থানের পর শুরু হচ্ছে এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি সরকারের পক্ষ থেকে তখন দুই সালে পঁচিশ ডিসেম্বর থেকে ২৬ সালের জুনের মধ্যে নির্বাচনের কথা বলা হয় তবে গত জুনের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের সফরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন বৈঠক শেষে যুক্তরাজ্যের সরকার ও বিএনপির ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রশ্ন যৌথ ঘোষণা দেয় এ সময় জুলাই গণহত্যার চার শেষে করা সহ বেশ কিছু সত্য উঠে এসেছিল এরপর থেকে বিএনপির নেতাদের মধ্যে এমন ধারণা হয়েছিল যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কেটে গিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এ নিয়ে অস্বস্ত দিয়েছিলেন দলগুলো কিন্তু বর্তমানে বেশ কিছু ইস্যুতে নেতাদের বক্তব্যে নির্বাচনে অনিশ্চয়তার বার্তা দিচ্ছে এছাড়াও পর্দার অন্তরালে নির্বাচন বানচালের কোনো কোন ষড়যন্ত্র হচ্ছে কিনা তা নিয়ে গুঞ্জন রয়েছে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান ও বিভাগ অধ্যাপক ডক্টর সাব্বির রহমানের যুগান্তরকে বলেন অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর আস্থান আনা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মূল বিষয় কারণ রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা করলে সরকার বিপদে পড়ে যাবে তিনি আরো বলেন সরকারের নিরপেক্ষতার জায়গাগুলোকে শক্তভাবে হাত দিতে হবে অনেকদিন পর একটা বিশ্বাসযোগ্য নির্বাচনের পোশনে আমাদেরকে সামনে এসেছে ফলে এই দাবি তো অযৌতিক বিষয়গুলো সরকারের বিবেচনা নিতেই হবে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক